নিজের জীবনে শান্তি বজায় রাখতে হলে নিজের মন থেকে খারাপ চিন্তা ভাবনা অবিলম্বে দূর করা উচিত। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের গৌতম বুদ্ধের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার বছর কুড়ির এক রাজকুমার নিজের বাবার অর্থাৎ সেই রাজ্যের রাজা মশাইয়ের আদেশে গৌতম বুদ্ধের কাছে আসলো শিক্ষা গ্রহণ করার জন্য এবং ওনার শিষ্য হওয়ার জন্য। যদিও বা সেই রাজকুমার নিজের স্বভাবের দ্বারা বিরক্ত হয়ে নিজেও চাইছিল নিজের মধ্যে থাকা একটি খারাপ স্বভাব ত্যাগ করতে এবং গৌতম বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করতে। আসলে নারীদের নিয়ে খারাপ খারাপ চিন্তাভাবনা সেই বছর কুড়ি রাজকুমারের মনে সব সময় ঘোরাফেরা করত। না চাইতেও রাজকুমার নানা রকম খারাপ চিন্তাভাবনায় সব সময় ডুবে থাকত। যাই হোক, নিজের এই স্বভাব থেকে মুক্তি পাওয়ার জন্য রাজকুমার একদিন ঘুরতে ঘুরতে নিজের রাজসভার থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত গৌতম বুদ্ধের আশ্রমে এসে উপস্থিত হল। সেখানে এসে সেই রাজকুমার দেখল গৌতম বুদ্ধ নিজের বেশ কিছু শিষ্যকে নিয়ে আশ্রমে বসে তাদের উদ্দেশ্যে কিছু জ্ঞান প্রদান করছেন। সেখানে রাজকুমার যেতেই গৌতম বুদ্ধ চোখ তুলে রাজকুমারের দিকে তাকাতেই রাজকুমার করজোড়ে প্রণাম জানিয়ে বুদ্ধকে বলল, হে মহাত্মা, আমি আপনার কাছে শিষ্যত্ব গ্রহণ করতে এসেছি। এ কথা শুনে গৌতম বুদ্ধ বেশ কিছুক্ষণ গভীরভাবে কিছু একটা চিন্তা করলেন এবং সেই রাজকুমারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। সেই মুহূর্তে ওনাকে দেখে মনে হচ্ছিল যেন উনি রাজকুমারকে খুব ভালোভাবে পড়ছেন। রাজকুমারকে পড়া শেষ হলে গৌতম বুদ্ধ রাজকুমারকে উদ্দেশ্য করে বললেন, এখনও তোমার আমার কাছে শিষ্যত্ব গ্রহণ করার সময় আসেনি। আমার কাছে শিষ্যত্ব গ্রহণ করতে হলে তোমাকে এক সেবিকার কাছে আমি পাঠাবো। সেখানে গিয়ে আগে তোমাকে সেই সেবিকার থেকে ভিক্ষা গ্রহণ করতে হবে, তারপরে তুমি আমার কাছে শিক্ষা নিতে পারবে। এই কথা শুনে রাজকুমার রাজি হয়ে যায় এবং গৌতম বুদ্ধের বলে দেওয়া ঠিকানা অনুযায়ী সেই রাজকুমার চলে যায় ভিক্ষা গ্রহণের উদ্দেশ্যে সেই সেবিকার কাছে। গৌতম বুদ্ধের আশ্রম থেকে সেবিকার নিকট পৌঁছানো পর্যন্ত সেই রাজকুমার নিজের মনে মনে ভাবছিল, এতদিন রাজপ্রাসাদে থেকে যে ভালো মন্দ খাবার আমি খেতাম বা যে খাবারটা আমার সবথেকে বেশি প্রিয় ছিল, সেই সকল সুস্বাদু খাবার তো আমি আর খেতে পারবো না, কারণ এখানে থেকে আশ্রমের খাবারই তো আমাকে খেতে হবে। কিন্তু যখন রাজকুমার এইসব ভাবতে ভাবতে ওই সেবিকার ঘরের সামনে গিয়ে পৌঁছায় এবং সেবিকাকে ডাক দেয়, তখন সেই সেবিকা ঘর থেকে বেরিয়ে এসে ওই রাজকুমারকে অনুরোধ করে বলে তার ঘরে এসে কিছু খাবার গ্রহণ করে যেতে। যেহেতু সেই মুহূর্তে রাজকুমারের খুব খিদেও পেয়েছিল, তাই রাজকুমার আর অসম্মতি জানায়নি ঘরে গিয়ে খাবার গ্রহণ করার ক্ষেত্রে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ঘরে গিয়ে রাজকুমার দেখে এতক্ষণ যে প্রিয় খাবারের কথা ভাবতে ভাবতে রাজকুমার রাস্তা দিয়ে আসছিল, ঠিক সেই প্রিয় খাবারটাই সুন্দর করে সাজিয়ে পরিবেশন করা আছে রাজকুমারের জন্য। পরক্ষণে রাজকুমার ভাবে, এটা নিশ্চয়ই কোনো কাকতালীয় ব্যাপার, আজ হয়তো সেবিকার ঘরে এটাই রান্না হয়েছিল, তাই সেই রান্না করা খাবারটাই রাজকুমারকে খেতে দেওয়া হয়েছে। যাই হোক, সেই মুহূর্তে আর দেরি না করে রাজকুমার তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নেয়। তৃপ্তি সহকারে খাবারটা খেয়ে নেওয়ার পর রাজকুমার নিজের মনে মনে আবারও ভাবতে থাকে, রাজপ্রাসাদে থাকাকালীন তো আমি খাওয়া দাওয়ার পর বিশ্রাম নিতাম বেশ কিছুক্ষণের জন্য, তাই এখন যদি একটু বিশ্রাম নিতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো। কিন্তু এটা তো সম্ভব নয়, কারণ এটা তো একজন সেবিকার ঘর, আর ওনার ঘরে বিশ্রাম নেওয়ার কথা কখনোই আমি মুখ ফুটে বলতে পারবো না। এই রোদের মধ্যে এখন আমাকে ফিরে যেতে হবে আশ্রমে। এই সকল কিছু ভাবতে ভাবতেই সেই সেবিকা সেখানে চলে আসে এবং রাজকুমারকে দেখে রাজকুমারকে সেই সেবিকা বলে, আপনি তো এখনই খাবার গ্রহণ করলেন, এই রোদে এখন বের হতে হবে না, আপনি বরং কিছুক্ষণ সময় এখানে বিশ্রাম করে নিন, তারপর না হয় যাবেন। এই কথাটা শোনার পর রাজকুমার আবারও অবাক হয়ে যায় এবং আগেরবারের মতো এই কথাটাকেও কাকতালীয় বলে ধরে নেয় আর সময় নষ্ট না করে বিশ্রাম নিতে শুরু করে। এরপর বিশ্রাম নেওয়ার জন্য আরামদায়ক বিছানাতে শুয়ে রাজকুমার নিজের মনে মনে ভাবতে লাগলো, রাজপ্রাসাদ ছেড়ে আসার পরে না তো আমার মাথার উপরে কোনো ছাদ আছে, আর না তো আমার থাকার বা শোয়ার কোনো বন্দোবস্ত আছে। এখন তো মাথার ওপরে ছাদ হলো উপরের নীল আকাশ এবং আমার বিছানা হলো আমার পায়ের তলাকার মাটি। এইসব কথা ভাবতে ভাবতে সেবিকা সেখানে এসে উপস্থিত হয় সেই রাজকুমার তথা ভিক্ষুককে কিছু ফল দেওয়ার উদ্দেশ্যে। তখন রাজকুমারের মনের কথা আবারও বুঝতে পেরে সেই সেবিকা আবারও বলে ওঠে, আপনি এরকম কথা কেন চিন্তা করছেন যে রাজপ্রাসাদ থেকে চলে আসার পরে আপনার থাকার কোনো জায়গা নেই বা আপনার মাথার উপরের কোনো ছাদ নেই? কারণ মহাত্মা গৌতম বুদ্ধের থেকে বড় কোনো ছায়া আমাদের জীবনে হতে পারে না। প্রকৃতি মাতা অর্থাৎ মাটির থেকে দামি কোনো বিছানা হতে পারে না, আর ওপরের নীল আকাশের থেকে দামি কোনো ছাদ হতে পারে না। এই কথাটা শোনার পর রাজকুমার তাড়াতাড়ি করে উঠে বসে পড়ে, কারণ এত কিছু হয়ে যাওয়ার পর শেষের এই ঘটনাটাকে রাজকুমার আর কাকতালীয় বলে মেনে নিতে পারছিল না। তখন রাজকুমার তার সামনে দাঁড়িয়ে থাকা সেই সেবিকাকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা, আপনি আমার মনের সমস্ত কথা কি করে বলে দিচ্ছেন বলুন তো? আপনি কি মানুষের মন পড়তে পারেন? তখন সেই সেবিকা উত্তরে বলে, হ্যাঁ, আমি আপনার মনের কথা পড়তে পারছি, সেই কারণেই আপনাকে বলে দিতে পারছি আপনার প্রশ্নের উত্তরগুলো। তখন রাজকুমার খুবই অবাক হয়ে সেবিকাকে প্রশ্ন করে বলে, কিন্তু এটা কি করে সম্ভব বলুন তো?
তখন সেই সেবিকা বলে, সর্বপ্রথম আমি আমার নিজের চিন্তার ওপরে নিয়ন্ত্রণ রাখি, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ অন্য হয়ে গেছে। এখন আমার মাথাতে আর পারিপার্শ্বিক কোনো চিন্তা ভাবনা আসে না। তাই আমি আমার আশেপাশের সকল মানুষের মনের কথা অতি সহজেই পড়ে ফেলতে পারি। এই কথাটা শুনে রাজকুমার তথা ভিক্ষুক বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়ে। তারপর সেই রাজকুমার সেবিকাকে বলে, আমাকে এক্ষুনি যেতে হবে, আমি আপনার আপ্যায়নে সন্তুষ্ট হয়েছি, এখন আমি চলি। এই বলে রাজকুমার সেখান থেকে সোজা গৌতম বুদ্ধের আশ্রমে চলে আসে। তারপর গৌতম বুদ্ধের নিকটে এসে রাজকুমার গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বলে, প্রভু, আজকে যে সেবিকার বাড়িতে আপনি আমাকে ভিক্ষা করতে পাঠিয়েছিলেন, দয়া করে সেখানে আমাকে আর দ্বিতীয়বার যেতে বলবেন না, আমি যেতে পারবো না প্রভু। তখন গৌতম বুদ্ধ অবাক হয়ে রাজকুমারকে প্রশ্ন করে বলেন, কেন, সেখানে কি তোমার কোনো অসুবিধা হয়েছে? অর্থাৎ সেবিকা কি তোমার সাথে কোনো দুর্ব্যবহার করেছে? এই কথা শুনে রাজকুমার বলে, না প্রভু, সেখানে আমার সাথে কোনো দুর্ব্যবহার করা হয়নি, বরং সেবিকা আমাকে খুব ভালোভাবে আপ্যায়ন করেছে। আমার যে খাবারটা খেতে সবথেকে বেশি ভালো লাগে সেই খাবারটাই আমি সেখানে গিয়ে খেতে পেরেছি। খাবার পরে আমাকে বিশ্রাম করতেও দিয়েছিল সেই সেবিকা। কিন্তু সবথেকে বড় ভয়ানক ব্যাপার হলো এটাই যে সেই সেবিকা নিজের সামনের জনের মন অতি সহজেই পড়ে নিতে পারে, তাই আমার মনের কথাও সে সব পড়ে ফেলতে পেরেছে। তখন গৌতম বুদ্ধ আবারও বলেন, হ্যাঁ, তাতে অসুবিধা কী হয়েছে? তখন রাজকুমার একটু আমতা আমতা করে বলে, আসলে প্রভু, সেই সুন্দরী সেবিকাকে দেখে প্রথমেই আমার মনে খারাপ খারাপ চিন্তা এসেছিল। আমি না চাইতেও সেই চিন্তাগুলো আমার মনে চলে এসেছিল। সেই সেবিকা মুখ ফুটে কিছু না বললেও আমার মনে আসা সেই খারাপ খারাপ মনের কথাগুলো নিশ্চয়ই পড়ে ফেলতে পেরেছে। এই কারণেই আমি প্রচণ্ড লজ্জিত বোধ করছি, আর দ্বিতীয়বার সেখানে ফিরে যাওয়ার কোনো মুখ নেই আমার। তখন গৌতম বুদ্ধ রাজকুমারকে উদ্দেশ্য করে বলেন, কিন্তু এখানে তো আমার কিছু করার নেই, তোমাকে কালকেও সেই সেবিকার কাছেই যেতে হবে, না হলে তুমি আমার শিষ্যত্ব গ্রহণ করতে পারবে না। আর যতদিন পর্যন্ত না আমি মানা করব ততদিন পর্যন্ত তোমাকে ওই সেবিকার কাছে গিয়েই ভিক্ষা গ্রহণ করতে হবে। সেখানে যাওয়ার সময় শুধুমাত্র তোমার একটাই কাজ থাকবে যে তোমাকে তোমার নিজের মনের চিন্তাভাবনাগুলোর দিকে একটু মনোযোগ দিতে হবে। সেই সময় তোমার মনে কি কি চিন্তাভাবনা আসছে সেই দিকে একটু নিয়ন্ত্রণ আনতে হবে তোমার। তোমার মনে যাতে কোনো খারাপ চিন্তাভাবনা সেই মুহূর্তে উদিত না হয় সেই দিকে একটু বেশি করে নজর রাখতে হবে তোমার। এই কথা শুনে অগত্যা রাজকুমার পরের দিন আবারও সেই সেবিকার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। সেবিকার বাড়িতে যাওয়ার পথে এই প্রথমবার রাজকুমার খুব ভয়ে ভয়ে পথ চলছিল।
আর খুব মনোযোগ সহকারে নিজের মনের চিন্তাগুলোর দিকে ধ্যান রাখছিল। ভুল করেও যেন রাজকুমারের মনে কোনো খারাপ চিন্তা চলে না আসে সেই দিকে বিশেষ নজর দিচ্ছিল রাজকুমার। এইভাবে নিজের মনের প্রত্যেকটা ছোট বড় চিন্তা রাজকুমার খুব ভালোভাবে বুঝতে পারছিল এই প্রথমবারের মতো। এইভাবে পথ চলতে চলতে রাজকুমার সেবিকার বাড়িতে পৌঁছে যায় এবং সেবিকার বাড়িতে প্রবেশ করা মাত্রই রাজকুমারের মন পুরোপুরি শান্ত হয়ে যায় এবং তার মন থেকে বাকি সমস্ত ছোট বড় চিন্তাগুলো উধাও হয়ে যায়। খুবই আনন্দের সঙ্গে রাজকুমার সেদিন সেবিকার বাড়িতে ভোজন করে, আবারও আনন্দ সহকারেই আশ্রমে ফিরে আসে। আশ্রমে আসার পর রাজকুমার সর্বপ্রথম গৌতম বুদ্ধের পা জড়িয়ে ধরে গৌতম বুদ্ধকে বলে, প্রভু, আপনার কথা মতো চলে আজকে আমার সাথে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। সেবিকার বাড়িতে যাওয়ার পথে আমার মনে চলতে থাকা প্রত্যেকটি চিন্তাকে আমি অনুভব করতে পারছিলাম, আর সেবিকার বাড়িতে প্রবেশ করা মাত্রই আমার মনের সমস্ত চিন্তা ধীরে ধীরে শান্ত হয়ে যায় আর আমার মন সম্পূর্ণ একনিষ্ঠ হয়ে ওঠে। আমি বুঝতে পেরেছি প্রভু, আমার ভুলটা কোথায় হচ্ছিল। আজ আমি খুব খুশি। এরপর গৌতম বুদ্ধ একটু মুচকি হেসে সেই রাজকুমারকে বলেন, আমি তোমাকে ঠিক এই শিক্ষাটাই দিতে চাইছিলাম, এই জন্যই আমি তোমাকে ওই সেবিকার বাড়িতে পাঠাচ্ছিলাম। কাল থেকে তোমাকে আর ওখানে যাওয়ার প্রয়োজন নেই। এবারে তুমি আমার কাছে থেকেই আমার শিষ্যত্ব গ্রহণ করতে সক্ষম। এবার থেকে সেইভাবেই চলবে যেভাবে তুমি আজকে চললে, অর্থাৎ এবার থেকে তুমি এইভাবেই নিজের মনের চিন্তাভাবনাগুলোকে তৈরি করবে, যাতে কিনা তোমার মনে হয় যে তোমার সামনের মানুষজন তোমার মনটাকে পড়তে পারছে। তাহলেই দেখবে তোমার মনে আর খারাপ চিন্তাভাবনা আসা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, মন থেকে খারাপ চিন্তা দূর করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, নিজেদের মনের মধ্যে চলতে থাকা খারাপ চিন্তাভাবনাগুলো কিন্তু আমাদের নিজেদের নিয়ন্ত্রণেই রয়েছে। দ্বিতীয়ত, অন্যকে নিয়ে খারাপ চিন্তাভাবনা করার আগে বা অন্য যে কোনো বিষয় নিয়ে খারাপ চিন্তাভাবনা করার আগে আমাদের একটু সতর্ক থাকতে হবে এবং আমাদের নিজেদেরকে দিয়ে সেটা উপলব্ধি করতে হবে। তৃতীয়ত, যদি আমরা এটা মনে রাখি যে আমাদের খারাপ চিন্তাভাবনাগুলো সামনের জন জানতে পারছে, তাহলে আমাদের মন বা মস্তিষ্ক নিজের থেকেই খারাপ চিন্তা ভাবনা করা বন্ধ করে দেবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।